নমস্কার সবাইকে। বাবা তো আমার বাড়িতে এসেছিলো, অনেক খাবারের জিনিস এনেছিল। রান্না করতে গিয়ে কিছু জিনিস দেখে আমার মাথায় হাত। মেজো ভাসুর আমাদের বাড়িতে কী এমন নিয়ে এলো দেখে আমরা অবাক হয়ে গেলাম। এবং আমার বরের ভোটের ডিউটি কোথায় পড়েছে সবটুকু শেয়ার করবো। তো আমার কানের যে ইয়াররিংটা পরি, তো সেটা কানে পরতে ব্যথা হয়ে গেছে, ওই যে পেছনে যে প্লাস্টিকের স্ক্রুগুলো রয়েছে বলে। কারণ দোকান থেকে ইমিটেশনের দিয়েছিল, সেগুলো পরতেও ব্যথা হতো। কেউ একজন আমাকে ইউটিউবের একজন বন্ধুই বলেছিল যে প্লাস্টিকের এরকম স্ক্রুগুলো পরতে দিতে এতদিন কিছু হচ্ছিলো না। তো সেই প্লাস্টিকগুলো সেগুলো যেগুলো পরেছিলাম সেগুলো একটু নষ্ট হয়ে গেছিলো, এগুলো নতুন একটা প্লাস্টিক দিয়ে পরছি, ওই জন্য কানটা ব্যথা হয়ে গেছিলো। আর আমি বসে আছি, তোমাদের দাদাভাই মোচা ছাড়িয়ে দিচ্ছে। কারণটা হচ্ছে আমি ফিজিওথেরাপিস্টের ব্যায়াম করছি, ওই যে গামছা পায়ের আঙুলে ধরতে হবে, দিলে আমার সেই গোড়ালির কাছে টান টান পড়ছে। দশ বারো রকমের ব্যায়ামগুলো করতে হয় এক ঘন্টা ধরে। আর তোমাদের দাদাভাইকে বলছিলাম মোচা দুটো বাবা এনেছে, তুমি একটু ছাড়িয়ে দাও। সে মধ্যেখানের সেই লম্বা লাইন টাইপের এগুলো বের করে দিতে হয় মোচা, তো আমি না কেটে নেবো, তুমি একটু ছাড়িয়ে দাও গো। দিতে সে একটু ছাড়িয়ে দিয়েছিলো আর কি, যাতে আমার কাজটা একটু মানে বেশি সময় না হয়ে কম সময়ে হয়ে যায়। যেহেতু আমি একটু ব্যায়াম করছিলাম, তারপরে রুমের মধ্যেও ব্যায়ামটা করে একটু রেস্ট নিচ্ছিলাম। পায়ের গোড়ালি না ভীষণ ব্যথা হয়ে যায়। তারপরে বাকি সবজিগুলো কেটে নিয়েছি, মোচার তরকারি করব। আর মেজো ভাসুর পুঁই ডাঁটা দিয়েছিলাম আর সজনে ডাঁটা টাটা দিয়ে চিংড়ি মাছ ছিল, সেগুলোকে একটু চচ্চড়ি করব। মোচারও তরকারি করব চিংড়ি মাছ দিয়ে। আর সবজি নেই, এই বেগুন ঝিঙে, ঝিঙে বলছি ঢেঁড়স আলু দিয়ে সে যে ফলুই মাছ ছিল। আর ছেলের জন্য একটা পোনা মাছও রেখেছি, কারণ ফলুই মাছে প্রচুর কাঁটা থাকে, ওই জন্য রান্না বান্না করছি দুপাশে দুটো কড়াতে করে। তারপরে আরও কী কী রান্না বান্নাগুলো করেছি শুধু দেখো। পুঁটি মাছগুলো তো সেদিন ভাজা করেছিলাম, বাবা যে এসেছিলো, তাও কয়েকটা ছিল, সেগুলো ভাজা করেছি। মোচার ঘন্ট, পুঁই ডাঁটা চচ্চড়ি, আর এখানে মাছের ঝোল করেছি। আর টকও ছিল, টকের দু পিস মাছ সকালে জল ঢালা ভাত দিয়ে খেয়েছিলাম। টকের আর ঢেঁড়স আর কুমড়ো রয়েছে। আমার ছোটো জাকেও তরকারিগুলো দিয়েছি, পুঁটি মাছের ভাজা, মোচার তরকারি ছোটো যা রয়েছে, আর যা আমার মনি নেই, সে তার বাবার বাড়িতে গেছে, তার মাসির বাড়ির ছেলের বিয়েতে আর কি।
সবাইকে শুভ সকাল জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। তো স্নান টান করে চলে এসেছি। আর এমনিতে সকালে রান্না বান্না করবো আজকে, কারণ অন্যান্য দিনে আমি দুপুরেই রান্না করি, মানে দশটা এগারোটার পরে। আজকে এখন ওই তো সাড়ে আটটা মতো বাজে, তো রান্না করবো, কারণ তোমাদের দাদা ভাইয়ের শেষ ভোটের ট্রেনিং রয়েছে বাজকুলে। তো খাওয়া দাওয়া করে সাড়ে এগারোটা বারোটার দিকে যাবে, ওই জন্য সকালে রান্না বান্না করবো। আর ছেলে সকালে স্কুল হয়, আর তোমাদের দাদা ভাইয়ের স্কুল তো ছুটি রয়েছে। আর কালকে তো বাবার বাড়িতে বাবা যে নিয়ে এসেছিলো সেই যে মোচা টোচাগুলো রান্না করেছি, আর একটা এঁচড় রয়েছে বাবার বাড়ির গাছের কাঁঠাল, আমার মা ছোটো একটা পাঠিয়েছিল এঁচড় খাবো বলে, ওই জন্য ওটাকে তোমাদের দাদাভাইকে বললাম কেটে দিতে। তো সে যেহেতু ওই ট্রেনিংয়ে যাবে, তার হাতে আঠা টাঠা চিটিয়ে যাবে, ওই জন্য সে কাটতে পারবে না বলে ছেলেকে আনতে চলে গেল স্কুলে। স্কুল থেকে চলে আসবে সকালে স্কুল তো, আর ওই জন্য আমি ওই এঁচড়টাকে কাটবো। আর মাছও এনেছে, আর কাছাকাছি করবো, একটু সাবান জলে ডুবিয়ে রেখেছি কিছু জামা কাপড়। আর ছেলে স্কুল থেকে এলে তার স্কুলের ড্রেসগুলো একটু জলে ডোবাবো আর কি। তো চলো আমার কাজকর্ম একটু শুরু করে নিই।
তো এই পোনা মাছগুলো দোকান থেকেই কেটে এনেছে, বাকি পাঁচ পিস রেখে দিচ্ছি, আর পাঁচ পিস রান্না হবে। একটা হাফ মাথা একটু বেশি হবে, ওটা এঁচোড়ের তরকারিতে দিয়ে দেবো। আর মৌরালা মাছগুলো যে রয়েছে ওগুলোকে একটু আলাদা করে আলু দিয়ে ঝাল ঝাল করবো, কারণ মৌরালা মাছ খেতে আমার ভালোও লাগে আর আলাদা ফ্লেভারে রান্না করতেও ভালো লাগে। আর কুন্দলিগুলো গাছে হয়েছিল, শাশুড়ি মা তুলে দিয়েছে, তাও কুন্দলি ভাজা, পটল ভাজা টাজা এগুলো করবো না, ভাজাভুজি এমনিতে গরমের দিনে বেশি না খাওয়াই ভালো, কিন্তু এই কুটুম্বাস এলে বা এমনিতে অন্যান্য তরকারির সময় আমি ওই ভাজাভুজিগুলো করি। আর মা যে দিয়েছিল দেখো, ছোটো দেখে একটা কাঁঠাল দিয়েছে, এঁচোড় দিয়েছে, রান্না করে খাবো বলে। ওই যে দেখো বীজ হয়ে গেছে কেমন দেখো, তাও ছাড়িয়ে আমি রান্না করছি, কারণ কেউ ভালোবেসে যা কিছু দিক আমি এমনিতে ফেলে দিই না। আর মা বলেছিল মার ঘরে কাঁঠাল নাকি পাকার মতো কিছু হয়ে গেছে, আর একটা ছোটো দেখে দিয়েছিল আর কি। তো যাই হোক, ওই যে মোরালা মাছের ঝাল আর ওই পোনা মাছগুলো ভেজে টক করবো, আর এঁচোড় আলুগুলোকে সেদ্ধ করে একটু তেলে ভেজে রান্না বান্না করব। আর মাছগুলোও একটু ভেজে নিচ্ছি পরপর করে। তো রান্না হয়ে গেলে একটু ছোটো যাকেও দেবো। আর আমার স্যানো যা মণি, সে তার বাবার বাড়ি গেছে, তার মাসির ছেলের বিয়ে বাড়িতে। তো যাই হোক, মশলা কষে একটু রান্না বান্নাগুলো করে নিচ্ছি, তারপরে বাকিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। মেজো ভাসুর বাড়িতে কী নিয়ে আসবে আর রান্না বান্নাগুলো দেখে নাও।
এই যে রান্না কমপ্লিট, এঁচোড়ের তরকারি, একটা মাছের হাফ মাথা ছিল ওটাও দিয়ে দিয়েছি, তোমাদের দাদাভাই খেয়ে নেবে। আর বাবার বাড়িতে যে মৌরলা মাছ ছিল ওই কয়েকটা ছিল, আলু দিয়ে একটু গায়ে গায়ে ঝাল ঝাল করেছি। মৌরলা মাছ এই টকে দিয়ে দিলেও হতো, কিন্তু আলাদা আলাদা ফ্লেভারে খেতে ভালো লাগে। আর ওই মাছের টক করেছি। এই যে কয়েকটা জামা কাপড়গুলো ছিল এই এখানেই ধুয়ে দিয়েছি, এখানেই মিলে দিয়েছি। তোমাদের দাদাভাই এখানেই তারগুলো খাঁচিয়ে দিয়েছে, কারণ ওদিকে ছিল, ওদিকে তো ঘরের কাজ হয়েছে মনির ঘরে। উফ।
তো এখন বারোটার মতো বাজে, তোমাদের দাদাভাই স্নান করে চলে এসেছে, খেতে বসছে। আর আমটা কেটে আমরা সকালে খেয়েছিলাম, সে তো তার রাজনীতি পার্টিতে চলে গেছিলো, আমটা শেষে দিয়েছিলাম। আর তারপরে বেরিয়ে পড়েছে, ওখানে গাড়িতে করেই যাবে, কারণ আমাদের বাড়ি থেকে তার স্কুটিতে আধ ঘন্টা লাগবে, এখানে চণ্ডীপুর বাজকুলে যেতে হবে। তারপরে এমনিতে মেজো ভাসুর দেখো তাদের ঘরে পুকুর শোকানো হয়েছে, ওই জন্য শোল মাছ বড় একটা আর কই মাছ কিছু নিয়ে এসেছে। আর ও বালতিটা মনির ঘরের ওখানে মিস্ত্রিরা কাজ করছিল, শাশুড়ি মা এগুলোই এনে দিয়েছে। আর এই তিনটা শোল মাছ মানে কই মাছের সঙ্গে রেখেছিল, সঙ্গে সঙ্গেই মারা গেছে।
তো আমাদের খাওয়া শেষ হয়েছে একটা বাজে তখন, তখনই মেজো ভাসুর এসেছেন মাছ নিয়ে। ওনাদের ঘরে পুকুর শোকানো হয়েছে, শোল মাছ দু তিনটা মারা গেছে, আর একটা বড় শোল মাছ আর কয়েকটা কই মাছ, এগুলো জলে জ্যান্ত করা আছে। আর তিনটা মাছ আর থালা বাসনগুলো আমার পড়ে আছে, বিকেলে দেবো। এই যে এগুলোকে কেটেছি, শাশুড়ি মা তো পুকুর থেকে ধুয়ে আনলো, আমি আবার এখানে ভালো জলে একটু ধুয়ে নিলাম, এবার ফ্রিজে রেখে দেবো, দিলে বাকি রান্না বান্না হবে। আর মেজো ভাসুরও কালকে তরকারি নিয়ে যাবে একটু। কাজকর্ম সেরে এখন ওই তো দেড়টা বাজে, মাছ টাছ ফ্রিজে রেখে দিয়ে একটু ছেলে এসি চালিয়ে রেখেছে। হ্যাঁ, তোমাদের দাদা ভাই চলে গেছে, তাই আমার ছেলে তার ঠাকুমাকে ডেকে এনেছে, এসি রুমে ঘুমোবে। আর গরমও পড়েছে, ওই জন্য তার ঠাকুমা এসছে এখানে বিছানাতে শুতে বললো। তার ঠাকুমা বলছে নিচে মাদুর এনে দে, মা নিচে মাদুর পাতিয়ে একটু গাটা ঠান্ডা করে নিই, তারপর সে পাশে রুমে গিয়ে ঘুমোবো।
তো বলছি বাবারে কি ঠান্ডা ঠান্ডা কমা কমা, তাও আমাদের আঠাশ ডিগ্রি ছিল, তিরিশ ডিগ্রি করেছে। এই যে তিরিশ ডিগ্রি করেছি, ছোট রুম তো, মানে তাও এত ঠান্ডা, মানে থাকা যায়নি। ওই ওই যে তার ঠাকুমা শুয়ে আছে, শাড়ি টাড়ি এলোমেলো, ওই জন্য একটু বেশি দেখাচ্ছি না, ওই যে নিচে মাদুর পাতিয়ে শুয়ে আছে।
ওই যে আবার এখন রাতে রান্না করছি সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল আর ভাত। আর তখন এঁচোড়ের তরকারি একটু বেশি ছিল, ছোটো যাকে দিয়েছিলাম, আর আমরা খেয়েছি, তারপরেও একটু বেশি ছিল। আর আমার যে শাশুড়ি মা যে মানে আমাদের রুমে এসে যে শুয়েছিল মাদুর পাতিয়ে নিচে, এমনিতে মানে এমনিতে একটা থেকে ঘুমোলে তিনটা সাড়ে তিনটার মধ্যে মানে উঠে পড়ে ঘুম থেকে, ঘুম ভেঙে যায়। তারপরে এসে বসে আছি, সাড়ে চারটা বেজে গেছে, তাও শাশুড়ি মা ঘুম থেকে ওঠেনি। সেই যে আর আমার সন্ধ্যায় চারটা থেকে সাড়ে ছটা অবধি টিউশন পড়ানো হয়ে গেছে। তারপরে ওই তো প্রথমে আমি পুজো সন্ধ্যা দেবো না বলে মণি দু তিন দিন মণি তিন দিন পুজো করেছিল, তারপর সে তার বাবার বাড়ি চলে গেছিলো, এই সন্ধ্যায় এসছে। আর ছোটো যাও বাকি তিন দিন পুজো করছিল আর কি। কী রে? আচ্ছা, ওই মণির ছেলে সায়ন, মণি যে এসছে তার বাবার বাড়ি থেকে মিষ্টি এনেছে। ফিজিওথেরাপিস্ট আসবেন ওই আটটা পনেরো থেকে সাড়ে আটটার মধ্যে চলে আসে ওই আর কি। ওই জন্য রান্নাটুকু করে নিচ্ছি, কাজ টাজ গুছিয়ে একটু ফ্রেশ হয়ে বসে যাবো। এখন এক ঘন্টা ফিজিওথেরাপি হবে, তাও আমি সন্ধ্যে মানে দুপুরে তো এতটাই মানে রান্না বান্না করেছি, কাছাকাছি করেছি, তারপরে খাওয়া দাওয়া হলো, তোমাদের দাদাভাই গেল, আবার মেজো ভাসুর মাছ আনলো, মাছ কাটলাম, অনেকটা পায়ের উপর চাপ হয়েছে, আর গরম জলে আর পা ডুবোইনি, ওই জন্য ওই সন্ধেবেলা টিউশন ছেড়ে একটু সন্ধ্যার কাজকর্ম সেরে একটু পায়ে গরম জলে নুন জলে পা ডুবিয়েছিলাম। তারপরে সেই যে সেখানে যে ঠাকুরের কাছে গেছিলাম, ঘি দিয়েছিলো, সেই ঘিটাও মালিশ করলাম, মানে সব রকম চলছে আর কি।
তো রাতে রান্না বান্না করে একটু ফ্রেশ হয়ে বসেছি। সাড়ে আটটার দিকে ফিজিওথেরাপিস্ট আসবেন বলেও, অথচ সাড়ে আটটার বেশি হয়ে গেল, ফিজিওথেরাপিস্টের কোনো দেখা নেই, তোমাদের দাদাভাইয়েরও দেখা নেই। সে পার্টি রাজনীতিতে গেছে, মা ছেলে বসে আছি, গরমে ঘেমে গেছিলাম, ছেলে একটু এসি চালিয়ে দিয়েছে, মা ছেলে বসে বসে এখন আর কি করব, খেয়ে নেব না কি করব। ফিজিওথেরাপিস্টকে ফোনও করলাম, কোনো আতা পাতা নেই। তো চলো এখানেই ভিডিওটা শেষ করছি, সবাই ভালো থেকো।